আমি ছোট্ট করে পিছনে বসে বসে ছবি নিতেছি।
আমার এই চরকন্যা সোনা, আমার 3-4 বিঘে ওই পিস আছে, টমেটো আছে, এটা সেটা দিয়ে 5 আর 7 বিঘে বই। আমার মনে করেন যে যেটা পিস কিনে লাগাচ্ছি তাতে আমার অর্ধেক টাকা উঠতেছে না। পিস হয়েছে 1.5 মন, হাইস্ট 2 মন, 2 মন। আমি 2 মন পিসের দাম হলো 1500, 1500 3000 টাকা। লাগাইতে মনে করেন 14,000, 9,000, 10,000 টাকা পিস কেন আমার। তাহলে এক বিঘে মধ্যে 12 মন পিস লাগে, এক বইতে 12 মন 10 মন পিস লাগে। এর কী দাম আসে? আর 1 মন সার কিনবে, এক বস্তা সার কিনবে গেলে 2500, 3000 টাকা, যে সার ছিল 1500 টাকা।
তাতে পেঁয়াজে প্রতি বিঘায় কীরকম লস খেলেন আপনারা?
প্রতি বিঘা লস খাবো নিচে হলে 50,000।
50,000?
50,000।
কত বিঘা লাগাইছেন আপনি?
আমি লাগাইছি 2 বিঘা।
2 বিঘা?
হ্যাঁ।
2 বিঘা আপনার কত টাকা খরচ হয়েছে?
2,80,000।
আপনি পেঁয়াজ উঠাইছেন সবগুলা?
সবগুলো সেই কেবল এটা টানতেছি।
এখন বর্তমান কত করে যাচ্ছে মন?
এখন মনে হয় যে এটার দাম 1600 পাবের পারি, আর যদি ভাগ্য থাকে 2000ও পাবের পারি। নিচে হলে 1600, যদি ভাগ্য থাকে তাহলে 2000।
মানে 3000 করে গেলে আপনাদের মোটামুটি করা পয়সা থাকবে?
3000 টাকা গেলে কিছু পয়সা থাকতে হ্যাঁ। আসান ওইটা পয়সা দিয়ে দেখা যায় 10টা বাঁচত।
ঠিক আছে।
ফেলবি এ তো আমার চালান উঠবি না। আমরা কি করবো, যে পরের জোরত নিয়ে লাগাচ্ছি, খরচ মরচ আছে আমাদের।
2 মন 1.5 মন
এখন চালানটাই আসা, পিজিরটাই আসা কষ্ট।
এটা সারের দাম, সারের দাম, সারের দাম।
সার ওষুধ তো ভাও, যে সার ওষুধের দাম কৃষকের একটা 700-800 টাকা রোজ,
ঠিক আছে,
এরকম তো সমস্যা।
ঠিক আছে।
আমি এই খেতে 2 লাখ টাকার বীজ কিনছি, পরিচয় দেবার 3 লাখ টাকার মতো খরচ, আমার মনে হয় 1.5 লাখ টাকা ওটা মুশকিল। পিস হচ্ছে 2 মন 1.5 মন, তারপরে সার ওষুধের যে দাম তাতে আমার কিছু থাকতেছে না।